খালি পেটে লবঙ্গ খাওয়ার কি উপকারিতা আছে? আসুন ভিডিওটি দেখতে থাকি। লবঙ্গ একটি পরিচিত মশলা যা খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এর পুষ্টিগুণের মধ্যে আছে vitamin C, vitamin K, fibre, antioxidant, calcium, magnesium, anti inflammatory উপাদান। এখন অনেকেই খালি পেটে লবঙ্গ খাওয়ার পরামর্শ দেন। পুষ্টিবিদ আঞ্জুমানা শিমুল জানান, খালি পেটে লবঙ্গ খাওয়ার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তবে এটি পরিমিত মাত্রায় খাওয়া ভালো। এটি হজম শক্তি বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমানো সহ অনেক উপকার করতে পারে। তবে অতিরিক্ত গ্রহণ করলে গ্যাস্ট্রিক, রক্তপাত বা লিভারের সমস্যা হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত লবঙ্গ খেলে উপকার পাওয়া যাবে। খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা যেমন হজম শক্তি বাড়ায়। লবঙ্গ হজমের জন্য খুবই উপকারী। এতে থাকা এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় করে গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে পেট ফাঁপা বা অম্বলের সমস্যা কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি, সংক্রমণ এবং বিভিন্ন ভাইরাসজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে বিপাকের হার, মেটাবলিজম বাড়ে, ফলে দ্রুত ক্যালোরি ফুরিয়ে যায় এবং ওজন কমাতে সাহায্য করে। এটি চর্বি কমানোর পাশাপাশি ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। লবঙ্গ রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিন কার্যকারিতা বাড়িয়ে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের অনেক উপকার। দাঁত ও মুখের স্বাস্থ্যের উন্নতি করে। লবঙ্গ শক্তিশালী জীবাণুনাশক উপাদান, মুখের দুর্গন্ধ দূর করে দাঁতের ব্যথা কমায়। এতে থাকা ইউজেনল নামক যৌগ দাঁত ব্যথা উপশম করে, দাঁতের সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গ মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, ওরাল হাইজিন ভালো রাখে। শরীরের প্রদাহ কমায়। লবঙ্গ অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানে সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। এটি গাঁটের ব্যথা বা বাত ব্যথা উপশমে সাহায্য করে। লিভার পরিষ্কার রাখে। লবঙ্গ লিভারের জন্য খুবই উপকারী। এটি লিভারের টক্সিন জমতে দেয় না এবং লিভারের কর্মক্ষমতা বাড়ায়। যারা নিয়মিত ফাস্টফুড খান তাদের খালি পেটে লবঙ্গ খাওয়া উপকারী হতে পারে। খালি পেটে লবঙ্গ খেলে শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। এটি শরীরকে চাঙ্গা রাখে, অলসতা দূর করে। তবে লবঙ্গ খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অতিরিক্ত অ্যাসিডিটি বা অম্বল হতে পারে, রক্তপাতের ঝুঁকি থাকতে পারে, অ্যালার্জি বা ত্বকের সমস্যা হতে পারে। তাই এই ধরনের সমস্যা হলে লবঙ্গ খাওয়া থেকে বিরত থাকবেন। আর লবঙ্গ খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই তিনটি লবঙ্গ খাওয়া নিরাপদ। অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। খালি পেটে এক থেকে দুইটি লবঙ্গ চিবিয়ে খান, কিছুক্ষণ পর হালকা গরম পানি পান করুন। গরম পানিতে লবঙ্গ ভিজে গেলে সে পানি পান করতে পারেন। লবণ ও মধুর সঙ্গে একসঙ্গে লবঙ্গ খেলে ঠান্ডা কাশির সমস্যা দূর হয়। অতএব আপনি লবঙ্গ দিয়ে পানি সিদ্ধ করে ওই পানির ভাপটাও নিতে পারেন।